এটাই বাস্তব। I love you. সাংবাদিক আর সাংঘাতিক, মারাত্মক বিষয়।
বিনোদন জগতে আলোচিত কনটেন্ট ক্রিয়েটর রিপন মিয়া আবারও খবরের শিরোনামে। সম্প্রতি একটি টেলিভিশন প্রতিবেদনে পরিবার অবহেলার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। তবে রিপন দাবি করেছেন, ঘটনাটি বিকৃতভাবে প্রচার করা হয়েছে। তিনি বলেন, ঘুম থেকে উঠে চা খাইতে গেছিলাম, হঠাৎ কয়েকজন সাংবাদিক আইসা ক্যামেরা ধরল, মজা করতে ছন্দ বলছিলাম, পরে পরিবার নিয়ে নানা প্রশ্নে মাথা গরম হয়ে যায়। আমি যা বলছিলাম ওনারা সব রাখেন নাই, কেটে ছেটে প্রচার করছে। রিপনের দাবি, তিনি নিয়মিত মা বাবা ও পরিবারকে দেখাশোনা করেন, নতুন ঘরও তৈরি করেছেন, যেখানে বাবা মা ও বউ বাচ্চা সবাই একসঙ্গে থাকবেন। রিপনের বাবা মা বলেন, সবাই কয় আমার ছেলে অনেক কামাই করে, আমারে নাকি কিছু দেয় না, এগুলো সব ভুল কথা। তিন ছেলে আমাদের দেখে, ছোট মায়াডারেও তো রিপনই পড়াই।
আমি তো কাঠমিস্ত্রি, আমি কামলা মানুষ, কামলা দেয়া খাই।
পেশায় কাঠমিস্ত্রি রিপন মিয়া জানান, কন্টেন্ট বানানো তার শখ, জীবিকা নয়। তিনি বলেন, আমি কাঠমিস্ত্রি ভাই, ভিডিও বন্ধ করে দিলেও আমার কিছু যায় আসে না, কর্ম জানা মানুষ আটকে থাকে না। পরিবার ও গণমাধ্যমের ভুল বুঝাবুঝি দূর করে রিপন মিয়া এখন স্বাভাবিক জীবনে ফিরতে চান, এমনটাই জানিয়েছেন তিনি। Desk report, Jannatul Jannat, Z T V Bangla.
Z T V Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।